অল্পতে যার চোখে জল চলে আসে, তাকে সবাই কাঁদাতে ভালোবাসে। কারো ফিলিংস নিয়ে কখনো মজা করো না, কারণ বিশ্বাসের যন্ত্রণা সব থেকে বেশি হয়। যে ভুল স্বীকার করে সে কখনো ছোট হয় না, বরং তার সম্মান আরও বেড়ে যায়। যতদিন সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো, আর যেদিন তুমি প্রতিবাদ করবে সেদিন থেকে তুমি খারাপ। সুখটাকে খুঁজতে খুঁজতে একদিন মৃত্যুর কাছে পৌঁছে যাওয়াটার নাম হলো জীবন। ঝগড়ার সময় মাথা ঠান্ডা রেখে কথা বলা উচিত। মনে রাখবেন, ঝগড়া হয়তো এক সময় মিটে যায়, কিন্তু হৃদয় ছিঁড়ে রক্তক্ষরণের মতো কথাগুলো কখনো মিটতে চায় না। কার ভিতরে কেমন মানুষ লুকিয়ে আছে সেটা শুধু একমাত্র সময় বলে দেয়। ধৈর্য মানুষকে ঠকায় না, বরং ভালো সময়ের উপহার দেয়। মানুষ উপরওয়ালার কাছে লক্ষ কোটি টাকা আশা করে, অথচ উপরওয়ালার নামে দেওয়ার জন্য খুচরো টাকা খোঁজে। নিজের জীবনের চেয়ে বেশি কাউকে ভালোবাসলে উপহার হিসেবে দু চোখের জল ছাড়া আর কিছুই পাওয়া যায় না। ভালো কথা খুঁজে না পেলে চুপ থেকো। খারাপ কথা বলার জন্য কেউ কোনোদিন নোবেল পায়নি, এমনকি চুপ থাকার অপরাধে কখনো কারো ফাঁসি হয়নি। জীবনে যা কিছুই ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনোই ছেড়ো না, কারণ এই দুটি জিনিস তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। পুরনো হলে সব কিছুরই কদর কমে যায়, সেটা জিনিস হোক বা মানুষ। জীবনে একা একা থাকতে শেখার অনেক প্রয়োজন, কারণ সব কিছু খারাপ মুহূর্তগুলো একা একাই পার করতে হয়। আজকাল মানুষকে বুঝতে পারা সত্যি কঠিন, কারণ কে সত্য বলছে আর কে অভিনয় করছে সেটা কখনো বোঝা যায় না। মুখে মুখে আপন তো অনেকেই বলে, কিন্তু কে আপন সেটা শুধু সময় বলে দেয়। পুরুষ মানেই প্রতারক নয়। কিছু পুরুষ শেষ নিঃশ্বাস পর্যন্ত পাশে থাকে। ভালোবাসার মানুষ জীবনে আসার চেয়ে ভালো রাখার মানুষ জীবনে আসাটা অনেক জরুরি। জীবনে ভালো থাকতে হলে রাজপ্রাসাদের প্রয়োজন হয় না, ভরসা পাওয়ার মতো একটা মানুষই যথেষ্ট। যাদের মনটা ভালো হয় তাদের কপালটাই অনেক খারাপ হয়, কারণ তারা সরল মনে সবাইকে ভালোবাসে, কিন্তু তাদের সরলতার সুযোগ নিয়ে সবাই ঠকিয়ে নেয়। ভালোবাসা মানেই দেহ আর রূপের আকর্ষণ নয়, ভালোবাসা মানে সম্মান, শ্রদ্ধা, বিশ্বাস ও ভরসা। মা এবং স্ত্রী দুজনকেই ভালোবাসা দিও, কারণ একজন তোমাকে দুনিয়ায় এনেছে আর অন্যজন দুনিয়ার সব কিছু ছেড়ে তোমার কাছে এসেছে। আজও আমি এই প্রশ্নের উত্তর পেলাম না। আসলে ঠকায় কে, ভাগ্য নাকি মানুষ? সত্যি পৃথিবীটা কি আজব, তাই না?